ঢাকার বৃহত্তম শহর বাবুবাজার নয়াবাজার রাস্তা, এটা বাবুবাজার রাস্তা ব্রিজ, অনেক জাম, মানে প্রতিদিন এই জায়গায় জাম থাকে। তো এখানে অনেক মানুষের চলাচল যাতায়াত অনেক কষ্ট হয়। অনেক অ্যাম্বুলেন্স আছে যারা কিনা আপনার বাসের ভিতরেই ঠিকমতো হসপিটালে পৌঁছাইতে পারতেছে না, ঠিকমতো গর্ভবতী মায়েদেরও সমস্যা হচ্ছে, ঠিকমতো ডেলিভারি প্রসবের ব্যথায় অনেকেই জামে আটকা পড়ে থাকে। তো এই জায়গাটা হচ্ছে আপনার বাবুবাজার ব্রিজ, দ্বিতীয় বুড়িগঙ্গা সেতু, পুরা ব্রিজ জাম। তো আজকে আমি তোমাদের ভিউটা দেখাবো। এই জায়গাও মাঝে মাঝে জাম থাকে অনেক, কিন্তু আজকে অতটা জাম নাই। এই সড়কটা দিয়ে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের সব জায়গায় যাওয়া যায়, বরিশাল, খুলনা, পিরোজপুর, মানে দক্ষিণ অঞ্চলে যেখানে সব জায়গায় যাওয়া যায় এই রাস্তাটা। এই রাস্তাটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্রিজ। এই ব্রিজ দিয়ে আপনার পদ্মা সেতু পারাপার, তারপর ঢাকার উদ্দেশ্যে দক্ষিণ অঞ্চলের মানুষ আবার ঢাকায় ঢুকে, ঢাকার রাস্তায় অনেক জাম। এটা হচ্ছে বাবুবাজার সিঁড়ি, সিঁড়ির একটাও আমি তোমাদেরকে দেখাই, এই বাবুবাজার সিঁড়ি, এখানেও মানুষের ভোগান্তি, এখানেও মানুষের অনেক ভোগান্তি। এবং প্রতিদিন আমরা নিত্যদিনে আমাদের এই রাস্তাটা জাম থাকে। এই যে অথচভাবে পুলিশ মামলা দিতেছে, কাজের কাজ কোনো কাম করে না তো, খালি মামলা আর মামলা। ঠিক আছে, এটা হলে আমাদের বাংলাদেশের পুলিশ সমাজের কাহিনী। দেখো কত কিছু দেখবো, দেখছো মামলা, খালি মামলা আর মামলা। যাই হোক, তোমরা এই বাংলাদেশটা মামলা ছাড়া আর কোনো কিছু নেই, পুলিশের রাজনীতি ছাড়া কোনো কিছু নেই, পুলিশ রাজনীতি করে খালি। ওই যে দেখো, এই সেই বুড়িগঙ্গা নদী, এই বুড়িগঙ্গা নদী। 6 থেকে 7 ঘন্টা 8 ঘন্টা পেরিয়ে যায়, তারপর ওই জাম ছাড়ে না, বাবুবাজার ব্রিজের জাম। আর আমরা অনেক সময় গাড়ি পাই না, গাড়ি না পাওয়ার কারণে কি করি, পিক আপ মিক আপ যা যা আছে এইগুলোতে আমরা উঠি প্রতিদিন।
ঢাকার সদরঘাট, নয়নগো পাইলাম না। বাবুবাজার ব্রিজের এতটা জাম, এই জাম দেন কয়া পড়ছে কেরানীগঞ্জ ব্রিজে। মানে আমাদের কদমতলি যে ব্রিজটা শেষ সীমানা, বাবুবাজার শেষ সীমানায় কদমতলির এখানেও আপনার জাম ছড়ে গেছে। এত জাম প্রতিদিন, ঈদের দিন বাদে এই রাস্তা দেওয়া সারা রাস্তায় পুরোটা জাম থাকে। দেন কি একটা জাম, একের পর এক গাড়ি কদমতলির এদিকে অবশ্যই এতটা জাম।